হ্যালো এভরিওয়ান, সকল বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে আবার একটা বাংলা ভাষায় রেকর্ড করা ভিডিও নিয়ে চলে এলাম, কারণ আগের যে বাংলায় আমি ভিডিওটা দিয়েছিলাম, পোস্ট করেছিলাম, ওতে আমার অনেক ফ্রেন্ডসরা বলেছিল যাতে কিছু কিছু ভিডিও আমি বাংলাতে দিই। ওর জন্য আজকের ভিডিওটাও আমি বাংলাতে রেকর্ড করেছি এবং স্পেশালি এই জায়গাটার জন্যই মানে বাংলা ভাষাটাকেই আমি চুজ করেছিলাম, কারণ যে জায়গাটায় আজকে আমি এসেছিলাম এটার জন্য একটু বাংলাতেই এক্সপ্লেন করলে ভালো হয় ব্যাপারটা। কারণ কি আজকে আমি চলে এসেছিলাম ওজিয়ানো বলে একটা রেস্টুরেন্টে, যেটা হচ্ছে বেঙ্গলি কুইজিন রেস্টুরেন্ট, যেটা হচ্ছে ভার্তুর রোডেই, মানে আমার বাড়ি থেকে দশ থেকে বারো মিনিটের ডিস্টেন্সে জাস্ট ছিল। এবং এইটার ব্যাপারে আমি জানতে পেরেছিলাম আমার একটা ফ্রেন্ডও অনেক দিন ধরেই ব্যাঙ্গালোরে থাকে, ওই আমায় জানিয়েছিল যে কলকাতা স্টাইল যদি বিরিয়ানি খেতে হয় তাহলে তো এখানে আসতেই হবে। এবং আসার পর যেটা বুঝলাম, সত্যি এখানে না এলে হয়তো মিস করতাম জায়গাটা। কারণ কি আসার সঙ্গে সঙ্গেই গেটটা জাস্ট খুললাম আমি, বাংলা ভাষায় রবীন্দ্রসঙ্গীতের গান পুরো আমার কানে ভেসে এলো। এবং আশেপাশের যে ডেকোরেশনগুলো ছিল, মানে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, চারিদিকে আমাদের বাংলার পুরোনো দিনের যে আর্টিস্ট তাদের চারিদিকে ফটো লাগানো ছিল। ডেকোরেশন পুরোপুরি মানে একদম কাশফুলের ডেকোরেশন ছিল, বাংলায় যে যে জিনিসগুলো আমাদের স্পেশালি পাওয়া যায় সেই বিষয়ে। এবং গেটের কাছ থেকে ঢুকতেই একটা দুর্গা ঠাকুরের একটা বড় ওয়াল হ্যাঙ্গিং টাঙানো ছিল, যেটা মানে দেখেই মনটা খুশি হয়ে গেল। এবং এদের যে টেবিলের যে সেট আপটা, ডেকোরেশনটাও খুব ভালো ছিল, একদম পুরো বাংলা স্টাইলের। আর তারপরেই আমরা বসে পড়েছিলাম টেবিলে এবং অর্ডার করে দিয়েছিলাম স্টার্টারে ফিশ ফ্রাই। একদম গরম গরম ফিশ ফ্রাই দিয়েছিল। ফিশ ফ্রাইটা খেতে খুবই ভালো লাগলো, মানে যে প্রাইস ছিল সেই হিসাবে পুরো পিওর ভেটকির ফিশ ফ্রাইটা ছিল, যেটা খুবই ভালো লাগছিল খেতে। আর তারপরে আমরা মানে লাঞ্চে মেন কোর্সে অর্ডার করেছিলাম বিরিয়ানি, মানে এটা একটা বিরিয়ানির কম্বো ছিল দুজনের অনুযায়ী, যার মধ্যে দু পিস চিকেন, দু পিস আলু, দু পিস ডিম সেদ্ধ আর বিরিয়ানি রাইস যেটা অ্যাজ ইউজুয়াল সেটা দেওয়া হয়েছিল। কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না আর কোয়ালিটি নিয়েও কোনো কথা হবে না। বিরিয়ানির রাইসটা একদম পুরো মানে আমরা কলকাতায় বসে যে বিরিয়ানি লম্বা লম্বা চালটা খাই সেটা ছিল, এবং যে চিকেনের পিসটা দেওয়া হয়েছিল মানে সেটা এতই বড়, মানে কি বলবো, মানে মোটামুটি দেড়শো থেকে দেড়শো গ্রামের ওপরেই মনে হয় পিসটা ছিল। আর পুরোপুরি মানে ফ্লেভার পুরো ভেতরে গেছিলো, এই নয় যে বড় পিস বলে সেদ্ধ হয়নি বা ফ্লেভার ভেতরে যায়নি, মানে খুবই ভালো ছিল।
আর তারপরে খাবার আমাদের হয়ে গেছিল। আর আর মানে চারপাশের যে আশেপাশটাকে আমি ভালো করে দেখে নিচ্ছিলাম এবং মানে কি বলবো, মানে বেরোতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, এখানে যে ওনার ছিলেন তিনিও একটা দিদি ছিলেন, ওনার সাথে কথাবার্তা হলো, উনি কিভাবে বিজনেসটা সেট আপ করেছিলেন সমস্ত কিছু বললেন। উনিও আগে ব্যাঙ্গালোরে এসেছিলেন জব নিয়েই, প্রাইভেট কোম্পানিতে একটা জব করতেন। তারপরে ওনার এনিহাও উনি মানে বুঝতে পারেন যে আমি একটা বিজনেস সেট আপ করতে চাই, ওর জন্য উনি এটা করেন। ওনাদের লোকেশনটা আগে মারাথালির কাছে ছিল, কিন্তু রিসেন্টলি উনি এটা সেট আপ করেছেন, দিয়ে এখানে বিজনেসটাকে ট্রান্সফার করেছেন। যাই হোক, আশেপাশে লোকেশনটা মানে একটুখানি খারাপ ছিল, কারণ কি আমাদের রোড দিয়ে যেতে প্রবলেম হচ্ছিল, কারণ কি আশেপাশে কনস্ট্রাকশনের কাজ চলছিল। কিন্তু যাওয়ার পরে তো কি বলবো, আসতে ইচ্ছা করছিল না। তাই আমরা দিদিকে বলে এলাম নেক্সট টাইম আবার আসবো, অন্য কিছু ট্রাই করবো। এখানে আরও চিকেন থালি, মাটন থালি অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, দিয়ে কিছু কেনাকাটি ছিল, কেনাকাটি করে টোরে হয়ে গেছিলো রাত, মানে রাতের দিকে হয়ে গেছিলো, সাড়ে আটটা নটা বাজছিল। দিয়ে আমরা খাচ্ছিলাম বসে বসে চা একটা দোকানে গিয়ে, যেখানে আমরা সাধারণত চাটা খেতে যাই। এবং খেতে খেতে চলে এসেছিলো বিশাল জোর বৃষ্টি। বৃষ্টি দেখে আমরা এক প্লেট মানে একদম ঝাল ঝালওয়ালা ম্যাগি অর্ডার করে দিলাম। দিয়ে ম্যাগি খেতে খেতে তারপরে বৃষ্টিটা থেমেও গেল এবং তারপরে আমরা চলে এলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, রওনা দিলাম ওখান থেকে। এবং আস্তে আস্তে লাস্ট ভিডিওটা যেতে আমি শেয়ার করেছিলাম, আমার পাশেই একটা মানে শিব ঠাকুরের মন্দির নতুন হয়েছে, উদ্বোধন হয়েছে। মানে বৃষ্টি হয়েছিল, তারপরে এই লাইটগুলো জ্বলছিল, এত চারপাশে মানে জ্বলজ্বল করছিল ব্যাপারটা, ওই জন্যই আমি ভিডিওটা শেয়ার করলাম আমার বাড়ির রাস্তায় ঢুকতে ঢুকতে। আজকের দিনটা এইভাবেই কাটলো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, টেক কেয়ার, বা বাই।